আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি ভালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকের এই ভিডিওটা গতকালকে সন্ধ্যা থাকি আরম্ভ করছি, আর সন্ধ্যার সময় এত অন্ধকার করছে দেখতে পাতরা। আর এখন সন্ধ্যার পরে আমি রুজিরে ঔষধ খাওয়াইমু। আর দিনে তো ডাক্তার দেখাইয়া আনছি রুজিরে, আর এখন আর ই রাত্রিবেলা ঔষধগুলা খাওয়াইমু। আর রুজি আর ই ঔষধ কোনো মতেও খাইতে চায় না, অনেক জোর করিয়া আর ই তাইরে ঔষধগুলা খাওয়াইতে লাগে। আর এখন কিভাবে কি অবস্থায় ঔষধগুলা খাওয়াই দেখতে পারবা। ঈদর পর থাকি রুজি আর ভাত মুখো লয় না, পেটর ক্ষুধায় ধরতে ধরতে আর ই ভাত খাইতো কয়, কিন্তু মুখো লইয়া এক কামড়ও খাইতো পারে না, তাইর গলার মাঝে কিতা করে, আর মুখ থাকি ভাতর কামড় ছাড়ি দে। আর কয়েকদিন তেবো বিস্কুট ভিজাইয়া খাইছিল, এখন আর বিস্কুটও ভিজাইয়া খায় না। 3-4 দিন থাকি আর বিস্কুটও মুখো লয় না। আর গতকালকে তো ডাক্তার দেখাইয়া গিয়া ঔষধ আনছি, আর একবার খাওয়াইছি আনার পরে, আর এখন রাত্রিবেলা আবার খাওয়াইয়ার। আবার দেও খাইবে। আয়, জলদি আয়। Bye bye. বো, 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 বো। বো, অনো বো, অনো বো। এই খাই দিতে পারে, দেখবা। দেখবা, এক তিলে খাই দিবে।
মায় বড় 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 মানুষর টাকা পাইতে রায়নি ওটা।
সামনে আনো, ওর সামনে আনো।
রুজি, এগু মিঠা বে।
ধরো, এগু মিঠা, এগু মিঠা, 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 মিঠা। ও ভাই। দে ফেলাই দি, ফাও দি, ধর। ধর। গুলো, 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 গুলো। মিঠা নাই?
মিঠা।
কোনটা? দে, দে। ও, এগু আরো মজা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ধর।
মিঠা।
হইছে না, ধর, বিসমিল্লাহ। ও, গুলো, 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 গুলো। ও মাই।
ধর, অত টেকার ঔষধ আনছি, 1000 টেকার পুরা। ধর, 1000 টেকার পুরা ঔষধ, বিসমিল্লাহির রহমানির রহিম। গিল, গিল, গিল। Thank you. মজা না থাকলে গিললি বেয়া।
ইগু দুধ, ইগু দুধ।
ধরো, ধরো, দেখো, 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 সব মস্তে মস্তে হারছে, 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 বিসমিল্লাহ।
ইগু দুধ বে, পুরা দুধ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আমার ফুড়ি এক তুলে হারি। বাদে তো আমার মুখো টিপা মারি ধরি খাবাই।
দুধ খাইতে আনি।
ধরো, আখর, আখর, গিল্লি, আখর, করিও গিল্লি। Thank you. ধরো। মুখো আখাইল কি?
শারমিনে নি?
রুজিয়ে সব সময় আমারে thank you কয়। তাইরে পানি এক গ্লাস দিলেও thank you কয়, ভাত দিলেও thank you কয়, বিস্কুট দিলেও thank you কয়। আর এখন আমি thank you কইয়া কইয়া তাইরে উৎসাহ দিয়া আর এই ঔষধগুলা খাওয়াইছি। আর যদি thank you না কইতাম তাহলে মোটেও আর ঔষধগুলা খাইতো না। এখন রুজিরে লইয়া দোকানো যাইয়ার। আগে দোকানো যাওয়ার পথ আছলো আমার বাইরর ঘরর ঠিক পিছন দিক দিয়া। ছড়ার উপরেদি দুইটা বাঁশ ফালাইয়া রাখা আছলো, ওদিক দিয়া শর্টকাট যাওয়া অইতো, কিন্তু এখন আর বাঁশর ফুলও নাই, ছড়া ভর্তি পানি তো। আর এখন আর ফুলগুলা বাসাইয়া নিছে গিয়া। আর এখন আমার বাইরর ঘরর রান্নাঘরর সাইডে দি ওদিকে আইয়া আরি নালার উপরে এখানে দুইটা লাকড়ি ফালাইয়া রাখা, এর উপরে দিয়া গিয়া দোকানো যাইতে লাগে। আর এখানে সামনে দেখতে পাতরা আরি আমার বাইরে উনার ঘরর যে সামানগুলা আনইন, ওখানো আনিয়া গাড়িয়ে ফালায়। আর ওখান থাকি আরি বইয়া বইয়া বাড়িত আনতে লাগে। কংক্রিট, সিমেন্ট, বালি, রড যেটা গাড়িয়ে আনে, ওখানো আনিয়া ফালায়। আর ওখান থাকি মানুষ দি বওয়াইয়া এরপরে বাড়িত নেবাইন লইন। আর যে টেকা দি সামানগুলা কিনইন, প্রায় অর্ধেক যায়গি বওয়ানিত। আর এখান থাকিয়া অনেক দূরে তো বাড়িটা দেখতে পাতরা। আমরার বাড়ির চাইরো সাইডে দি চাইরটা রাস্তা আছে, কিন্তু বাড়িত গাড়ি ঢুকার কুনু রাস্তা নাই। তবে নালার উপরে একটা কালভার্ট দিলাইলে আরি আমরার বাড়িত গাড়ি ঢুকাইতে পারমু। আর এখানে মেইন রাস্তা থাকি আরও একটা ডাল রাস্তা গেছে, আমার বাইরর ঘর ছাড়িয়া আর আরও দুইটা জমিন ছাড়িয়া এই রাস্তাটা। আর আমরার বাড়ির ঠিক পশ্চিম দিকে একটা রাস্তা গেছে।
একটা পিচ রাস্তা। আর নালাটা যদি হইতো না, তাহলে তো আনা কালভার্টে আর রাস্তা বানাইয়া বাড়িত গাড়ি নেওয়া গেল অনে। এখানে সামনে আরো একটা ম্যাজিক গাড়ি দেখতে পাতরা। এই ম্যাজিক গাড়ি আমার ভাইউরে আরি সিমেন্ট আনছইন, বর্তমানে আইছে গাড়িটা। আর ওখানো বইয়া বইয়া দেখলাম আর আপনাইন্তর লগে একটু শেয়ার করলাম। আর এখন আমি আগে আর দোকানো গেছি না, এখন যে রুমর মাঝে আইছি আর এই রুমর ঠিক সাইডর রুম অইলো দোকান। আর যিনি দোকানদারি করইন উনার বইনর রুমো আইছি এখন। আর উনি আইয়া দেখলাম উরির বিচি সকালে কাটিয়া ভিজাইয়া রাখছলা, আর এখন ওগুলা বিকালে বাকল ফালাইতরা। আর আমিও এদিকে অপেক্ষা করিয়ার, আর এই দোকানো তো অনেক মানুষ, মানুষ সরার অপেক্ষা করিয়ার, আর এদিকে উনারেও আরি একটু বিচি বাছাত হেল্প করিয়ার। এখন যে ঘরো আইয়া আমি উরি বিচি বাছিয়ার, এই ঘরটা অইলো আমার ভাইউরর ঘরর ঠিক পিছন দিকে। নালা পার অইয়া তো সড়ক, আর সড়কও ঠিক লাগাইয়া এক রুমও দোকান আর এক রুমও আমার এই আপু থাকইন, আর আরও এক রুম ভাড়া দেওয়া আরি। আর রুজি ওখানো আইয়া কিছু গাড়ি পাইছে আর খেলনা পাইছে, পাইয়া তাই খেলা আরম্ভ করি দিছে।
উঠো না, উঠো না, বাড়িত যাইতাম গিয়া, আও, দোকানো যাইতাম। হ্যাঁ, হ্যাঁ, ওগুর মুখর অবস্থা আনা খাইতে খাইতে কিতা অইছে ওই দেখো। বাক্কা ফিরি গেছলি মাঝখানো। একবারে বেশ বেগরে গেছে গিয়া।
এখন দেখলাম দোকান থাকি কিছু মানুষ হরছইন আর এই দোকানটা খালিয়া অইছে। আর এখন আবার উঠি গেছি, আর উঠিয়া উনার ঘরটা একটু আপনাইন্তর লগে শেয়ার করিয়ার, আর পুরা বাড়িটাও আপনাইন্তর লগে একটু শেয়ার করমু। আর এরপরে দোকানো যাইমু।
কত বাটি জমাইছ। কিতা নিতা, কিতা, কিতা? হ্যাঁ? কথা নি? কথা নিতে না কোনটা নিতে?
আইতে নি, আইতে নি।
কোনটা?
পারবেন ছিঁড়তে? পারবেস না নি?
আমি রুজিরে লইয়া দোকানো গেছলাম, এরপরে শারমিনও গেছে আরি। আর এখন দোকান থাকি কিছু খরচ করছি, করিয়া আবার বাইরর ঘরর সাইডে দিয়া আইয়ার। আর এখানে যে সিমেন্টগুলা দেখতে পাতরা, আমরা দোকানো থাকতে থাকতে একটা ম্যাজিকে আর এই সিমেন্টগুলা আনিয়া ফেলাইছে, ওগুলাও আমার বাইরর।
পড়বে নি?
খালা হইল। এখন ভিডিওর মাঝে ভয়েস দেওয়াত লাগছি আর হঠাৎ বৃষ্টিও আই গেছে। আর একদম শর্টকাট ভয়েস দিয়া ভিডিওটা আপলোড দিলাইয়ার। আর এই উরিগুলা গতকালকে জার থাকি ফাড়িয়া আনলাম, কিন্তু গতকালকে আর রান্না করা হইছে না। আর আজকে আর দুপুরে ওগুলা রান্না করছি। কিছু গরুর হাড় আসলো আর এই ফ্রিজর মাঝে, ওগুলা দিয়া আর উরি দি রান্না করছি।
সকালে ডাইল রান্না করছি, আর ডালির সাথে তো কোনো কিছু বাজি লাগে। আর দোকানো গিয়া আলু পাইছি না, আলু ছাড়ি গেছে। আর ডালির সাথে কিতা ফুরাইয়া খাওয়া যাইতো আর ভাবতে ভাবতে ঘরর মাঝে এক ছড়া মাংস আসলো, ঈদর সময় শুকাইয়া রাখলাম। এখন আইয়া কয়েক টুকরা মাংস বাইর করছি, করিয়া চুলার মাঝে ফুড়িয়া ওগুলা কবাব বানাইমু, ডালির সাথে ফুরাইয়া খাওয়া যাইব। আর এখন আমি কবাব বানাইমু, আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
চুস, চুস, চুস।
আবো কালকু আইবা। কালকু গেছলা। না। কালকু, কালকু মাইটা গেছে ডাক্তার।
আজকে সকালে একটা খুশির খবর আইছে। গতকালকে আমি আর আমার ছোট জাল তো হাসপাতাল গেছলাম ছোট জালর বইনরে দেখাত। আর ওখান থাকি উনার বইনরে আর অন্য হসপিটাল রেফার দিলাইছলো। আর উনার অবস্থাটা খুব খারাপ আছলো, উনি প্রেগনেন্ট। আর ডেলিভারির লাগি হসপিটাল লইয়া আইছলা, কিন্তু হসপিটাল আর গছিছে না, অন্য হসপিটাল রেফার দিলাইছলো। আর আজকে সকাল সকাল খবর আইছে সিজারে একটা মেয়ে সন্তান জন্ম নিছে। উনার বাচ্চাটা জন্ম নেওয়ার 15 দিন আগে আছাড় খাইয়া পড়ি গেছইন, আর তখন থাকি আর উনার শরীলো অসুস্থতা আইছে, আর সাথে সাথে হসপিটাল লইয়া আইছলা। হসপিটাল আওয়ার পরে আর কইছইন এখনো সময় আইছে না। এরপরে আবার বাড়িত নিছইন, আবার 2 দিন পর পর হসপিটাল লইয়া আইছইন উনার শরীর অসুস্থতার কারণে। আর এখন আর এত অবস্থা খারাপ আছলো উনার, এর কারণে এই হসপিটাল উনারে আর রাখছে না, অন্য হসপিটাল রেফার দিলাইছলো। আর সারাই উনার লাগি অনেক বেশি ভয় করছইন। আর এখন আবার সিজারে একটা কন্যা সন্তান জন্ম নিছে, কিন্তু মায়ের অবস্থা এখনো খারাপ।
কাপড়গুলা ধইয়া মেলিয়া দিয়া এখন ঘরো আইছি, আইয়া দুপুরে রান্না বান্না আরম্ভ করি দিছি। ফ্রিজো থাকি গরুর হাড়গুলা বাইর করছি, করিয়া এখন আমি উড়িগুলা দি রান্না করমু। আর আপনারা লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। রান্নাটা প্রায় শেষের পথে, আর হাড় থাকি এত চর্বি বার হইছে দেখতে পাতরা। সামান্য তেল দিছি, তবুও আর এত চর্বি বাইর হইছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।